জি, আসসালামু আলাইকুম। আমাদের সাথে আজকে আছে ইসমাইল ভাই। ইসমাইল ভাই নামে অনেকে চিনবেন না, যাই হোক আমি ওনার পরিচয় এক্সপোজ করতে চাচ্ছি না। ভাই যদিও একজন প্রফেশনাল বিক্রেতা বা টেকনিশিয়ান উনি না, তাই তো? বাট উনি, আমি খেয়াল করছি অনেক দীর্ঘদিন যাবৎ ইসমাইল ভাই বিভিন্ন সাইডে বিভিন্ন ওনার নিজ দায়িত্বে, যেটা আমার কাছে আসলে খুব ভালো লাগে সেটা হচ্ছে উনি অনেককে পরামর্শ দিয়ে থাকেন বিভিন্ন বিষয়ে, ওনার যতটুকু জ্ঞানের আলোকে, ওনার বুঝ বুদ্ধি উনি যতটুকু অ্যানালাইসিস করছেন এবং যথেষ্টই করছেন, উনি বিভিন্ন কোম্পানির প্রোডাক্ট, যেমন উনি আজকে কষ্ট করে আমাদের এখানে এসছেন, আমাদের এখানে কষ্ট করে এসছেন। আমি জাস্ট ওনাকে নিয়ে, আমার এখানে একটা MPPT ছিল, কোনো প্রিপারেশন আছে ইসমাইল ভাই? আপনি এসে রাফলি এই অবস্থায় দেখছেন। আপনি আসার আগে আমাকে কি আধা ঘন্টা আগে বলছেন যে আমি আসতেছি?
2 মিনিট আগে।
2 মিনিট আগে বলছেন। তো এটা আমি আপনার জন্য কিন্তু কোনো প্রিপারেশন নিয়ে কিন্তু এটা আমি সাজাই রাখি না, রাখছি মনে হয়?
না, না,
রাখি নাই। আচ্ছা, তো এটা আমাদের এখানে রাফ চলতেছে। তো ওনার সাথে আমি কিছু বিষয়ে কথা বলতেছিলাম, হাইব্রিড সিস্টেম বা solar, sine wave, square wave বা মডিফাইড ওয়েভ, MPPT কেমন হওয়া উচিত। তো ভাই অনেক সময় বিভিন্ন ব্র্যান্ডের এসআরনি, পাওয়ার মিস্টার, অন্যান্য দেশি কোম্পানি, ওনার কাছে যেটা উনি নিরপেক্ষ একজন বিচারে উনি যেটা ভালো মনে করেন, উনি অনেক সময় আমি দেখছি কাস্টমারদের উনি সময় ব্যয় করে, যেটা কিন্তু অনেকে আমরা বুঝলেও আমরা সময় ব্যয় করে কাস্টমারদের পিছে কথা খরচ করি না। তো উনি দায়িত্ব মনে করেন যে একজন কাস্টমার যাতে না প্রতারিত হয়, না ঠকে, তো ওই জায়গাটা থেকে উনি কথা বলার চেষ্টা করেন এবং কাস্টমারদের সুপরামর্শ দেওয়ার চেষ্টা করেন। আলহামদুলিল্লাহ, এটা অবশ্যই একটা ভালো দিক বলতে হবে। তবে আমরা অনেকে ওনার মতো, আমরা অনেকে আরও বেশ কিছু মানুষ আমরা অনলাইনে দেখি, অনেক সময় একটা সাইড বিচার করে একটা দিকে সাজেশন দিয়ে দেন। তো আপনি কি জানেন, আমরা দু একজনকে দেখি আমাদের জেনেসিসের এটাকে খারাপ বলে ফেলেন বা অন্য আর একটাকে খারাপ বলে ফেলেন, অথচ মানে খুবই হাস্যকর ব্যাপার স্যাপার এটাই, ওই মানুষটা যিনি আমাদের এটা নিয়ে কথা বললেন, ওই মানুষটা আমাদের এটা এসে কখনো দেখেনও নাই বা কাস্টমারের এখানে দেখেনও নয়, অথচ উনি এটা সম্পর্কে সার্টিফাইড দিচ্ছেন। আবার ধরেন আমাদের এটা সম্পর্কে আমাদের একজন শুভাকাঙ্ক্ষী ভাই উনি এটা সার্টিফাইড করে দিচ্ছেন যে না, মাজার ভাই ভালো মানুষ, অমুক তমুক, আমি খারাপ মানুষ ভালো মানুষ ওটা পরের কথা, তো যতটুকু আমাকে চিনে জানে সেই হিসাবে আমাকে ভালো মানুষ মনে হয়েছে বা অনেকের কাছে আমি খারাপ মানুষ, তো ওই বিচারে বলে ফেলছেন। আমি বলবো ভাই এটাও কখনো করবেন না, যেটা আমি হাবিব ভাইকে আমি বলতেছি যে ভাই আপনি আমারটা কেন, যে কোনো কোম্পানিরটা আপনি ঠিক যতটুকু প্রমাণ সহ জানবেন ততটুকুই বলার চেষ্টা করবেন, আদারওয়াইজ আপনি গুনাহগার হয়ে যাবেন বা মানুষ প্রতারিত হয়ে যাবে। এই কাজটা করবেন না। এই যে আমাদের কন্ট্রোলারটা নিয়ে পজিটিভ নেগেটিভ উভয় নিয়ে এক ভাই ইয়া করছেন, আমরা ওনাকে বরঞ্চ সাধুবাদ জানাইছি। কিছু নেগেটিভ দিকও তুলে ধরছেন, যেমন উনি বলছেন যে ইয়াতে 24 ভোল্টেজে মাঝে মাঝে চাইনিজ লেখা চলে আসে। এই যে এটা কিন্তু 24 ভোল্টেজে চলতেছে। হ্যাঁ, কিছু কিন্তু ইয়া হতে পারে 24 ভোল্টেজে অনেকের আর্থিং লাইনের সমস্যা, তাদের আমরা রিকমেন্ড করি। mppt খুব সেন্সিটিভ জায়গাতে চলে, এখানে একটু বডিতে নাট স্ক্রু আছে, এখানে একটু আর্থিং লাইনটা রিকমেন্ডেড, বিশেষ করে 24 ভোল্টেজে। 12 ভোল্টেজে আলহামদুলিল্লাহ এটা <clears throat> সুন্দর স্মুথলি চলে, 24 ভোল্টেজও স্মুথলি চলে। কিন্তু কিছু কিছু এখানে যেমন দেখেন অনেক নয়েজি পরিবেশ কিন্তু, হ্যাঁ, তো এই ক্ষেত্রে আপনারা ইলেকট্রনিক জিনিসে একটু আর্থিং লাইনটা বসানোর চেষ্টা করবেন। যাই হোক, এখন আমরা একটু মূল বিষয়ে আসি। মূল বিষয় যেটা, সেটা হচ্ছে আমরা এটার কোনো রকম প্রিপারেশন ছাড়া একটা রানিং চলতেছিল মেশিন সহযোগী, এটার এফিসিয়েন্সিটা কেমন দিচ্ছে এটা আমরা আগেও দেখিয়েছি। আজকে হাবিব ভাইকে আমরা স্বচোখে ওনাকে আমরা একটু এফিসিয়েন্সিটা, এখন একটু ক্যালকুলেটরটা দিও, আপনি নিজে তো গুণ করতে পারবেন, আপনি ধরবেন। আচ্ছা সাইফুল, ক্যালকুলেটরটা দাও এই রুম থেকে। তো এখানে একজন সাক্ষী সমেত, উনি একজন নিরপেক্ষ সাক্ষী সমেত আমি আপনাদেরকে দেখাবো। এবং আপনারা জানেন input voltage into input ampere, এটা হচ্ছে input power, output voltage into output ampere, এটা হচ্ছে আউটপুটের পাওয়ার। তো কোনো একটা জিনিস এফিসিয়েন্সি কত, সেটা হচ্ছে ইনপুট is to আউটপুটের পাওয়ার রেশিওকে এফিসিয়েন্সি বলা হয়। আপনারা অনেকে জানেন, যারা জানেন না তাদের উদ্দেশ্যে বললাম, সেটা পার্সেন্টেজে ক্যালকুলেশন। এখন আমরা যেমন এটা দেখাইতেছি, কেউ নেগেটিভ সাইডে নেবেন না। আমার কথা হচ্ছে দেশে এখন অনেক mppt কোম্পানির প্রতিষ্ঠান আছে, আপনারাও একটু এইভাবে দেখাবেন। শুধু এখানে ক্লিপার মিটার ধরলাম, এখানে ক্লিপার মিটার ধরলাম, কি মাসরুর ভাই এভাবেই তো বেশিরভাগ দেখায়, তাই না? এই ভোল্টেজটা সহ একটু গুণ করে দেখান না, বা আপনারা একটু মিটারটা ধরেন, তাহলে তো কাস্টমাররাও গুণ করে দেখে নিতে পারে, তাই না? তাহলে আমি বললাম যে 85%, 90 বা 95%, এটা আদেও সত্য কিনা? আমাদের এত সময় নাই, অনেকে বলেন আমাদের প্যানেল নাই, অনেকে বলেন এখন রৌদ্র, হাই অ্যাম্পিয়ার নাই, হাই ওয়াটেজ নাই। আপনাকে আরেকটা জিনিস আমি ইম্পর্টেন্ট তথ্য দেই, লো অ্যাম্পিয়ারে কিন্তু কখনোই, এখন কিন্তু বাইরে মেঘলা, তাই না? একটু তাকান, বাইরে কিন্তু রোদ নাই, সাইড দিয়ে মেঘলা ওয়েদার। একটু আগে এটা ছিল কত, প্রায় 20 অ্যাম্পিয়ারে, 20-25 অ্যাম্পিয়ার উঠে যাচ্ছিল। তো হাই অ্যাম্পিয়ারে আমি আজকে অনেকবারই হাই অ্যাম্পিয়ারে এফিসিয়েন্সি দেখানো হয়েছে, আজকে মিডিয়াম অ্যাম্পিয়ার আছে। তো মিডিয়াম অ্যাম্পিয়ারে কেমন এফিসিয়েন্সি দেয়, বিশেষ করে আপনারা যারা এফিসিয়েন্সিটা আমার মতো প্রমাণ করে দেখানোর চেষ্টা করবেন, আপনার অনেক নামি দামি mppt আছে, কিন্তু নামি দামি mppt হলেই যে আপনার হাই এফিসিয়েন্সি দিয়ে দিচ্ছে এমন না। তো <clears throat> আপনার হাই এফিসিয়েন্সি আপনার আসলেই দিচ্ছে নাকি সেটা একটু প্রমাণ করে দেখান, এটা তাহলে কাস্টমাররা গ্রহণযোগ্যতা পায়। আচ্ছা মাস্টার ভাই, আমরা তাহলে এই যে এটা ক্যালিব্রেট 0 করে নিলাম, আপনি ফোকাস করেন, এটা দেখায় তো লাভ নাই, একদম এই মিটারেই দেখুক হ্যাঁ কাস্টমাররা। এটা ইনপুট ভোল্টেজ কত আছে? 4.18, এই সরি ইনপুট অ্যাম্পিয়ার 4.18। আমরা এখানে উঠায় ফেলি, দেখায় দেন কাস্টমারদের 4.18 ইন্টু ইনপুট ভোল্টেজ আছে 71.4, ওকে, ইন্টু 71.4। আশা করি স্পষ্ট। যাই হোক, কাস্টমাররা নিজেরাও গুণ দিতে পারবে। তো কত আছে? 298 ওয়াট। ওকে, আচ্ছা এখন আসেন 298 মানে ধরেন 300 ওয়াট, আমরা ক্যালকুলেশনের সুবিধার্থে 300 ওয়াট, 300 ওয়াট। এখন আমরা আউটপুট অ্যাম্পিয়ারটা দেখি, এখানে আছে 10.4 এর মতো দেখাচ্ছিল। আচ্ছা ব্যাটারি চার্জ, আচ্ছা 10 অ্যাম্পিয়ার এখানে কত দেখাচ্ছে? 10.5। আমাদের তাহলে আরেকটু আসতে হবে, রোডটা ওঠানামা করতেছে। এই যে দেখেন 4.1 ছিল না, এটাও তো কমে আসছে, আবার ইয়া করতে হবে, আবার ইয়া করুন 3.1 অ্যাম্পিয়ার, 3.1 ইন্টু 3.1 ইন্টু 71.3, ভোল্টেজ সেমি আছে, ইন্টু 71.3, অর্থাৎ এই মুহূর্তে আছে 221 ওয়াট, 221 ওয়াট। আমরা একটু এবার আউটপুটটা দেখি, 10.5 মানে ওই পয়েন্ট কিছু কমা না, আমরা 10.4ই ধরি, 10.4 ইন্টু বক্সে শর্ট না হয়, ও আচ্ছা ভোল্টেজে নেওয়া হয় না, 25.57 ইন্টু 25.57, তাহলে কত আসলো? ভুল করছি মনে হয়, 10.4 ইন্টু 25.57, 265, তার মানে এই রোদের আলোতে এটা কঠিন হয়ে যাচ্ছে, রোদ ক্রমাগত উঠানামা করতেছে। আচ্ছা, আরেকবার লাস্ট দেখি, সানোয়ার একটু তাড়াতাড়ি করো তো। আচ্ছা, আমরা ঝমাঝম দেখানোর চেষ্টা করি। হ্যাঁ
ক্যালকুলেটর এখানে না হলে এক ফ্রেমে আসবে।
হ্যাঁ হ্যাঁ, ক্যালকুলেটর মানুষ ওনারা নিজেরাও গুণ করতে পারবেন বাহিরে। আচ্ছা, 4.2, 4.2 ইন্টু 71.3 ছিল, এটা ঠিকই আছে মনে হয়। হ্যাঁ, 71.3,
ভোল্টেজ মেরে ফেললেন।
299 ওয়াট।
এটা ভোল্টেজ
আচ্ছা, এই মুহূর্তে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি আগে ভোল্টেজটা মাপ দেই।
আউটপুট 25
25.58, 25.58। ওইদিকে ওয়াট কত ছিল? মানে 300 ওয়াট।
10 দশমিক
10.4, 266, অর্থাৎ 298 ওয়াটের এগেনস্টে এখানে আপনার হচ্ছে 66, মানে গ্যাপ কত? এদিকে 4 আর ওইদিকে 30 গ্যাপ, তার মানে 300 ওয়াটে 30, মানে 90%, 90% এই মুহূর্তে পাচ্ছে, 90%।
30 30 30, 90%, 90%। হুম হুম
ঠিক আছে, যেটা আমরা কিন্তু আরো দেখছি এখান থেকে দেখেন তার কিন্তু, যাই হোক এখানে তারের ফ্যাক্টর হবে না, কারণ এখন একদম ইনপুট গুড়ার হিসাব।
জি।
হ্যাঁ, তাহলে 90% এফিসিয়েন্সি কিন্তু এই মুহূর্তে পাইতেছে, যেটা কিন্তু যথেষ্ট ভালো। হ্যাঁ, তো যাই হোক, আমরা আজকে আর ভিডিওটা বড় করতেছি না, আপনাদের এফিসিয়েন্সিটা একদম পরীক্ষিত। তো আমাদের ভিডিওর লাস্টে একটাই কথা, তো এই যে আমরা যেমন একটা পরীক্ষিত দেখাইলাম, আপনি MPPT সেল করবেন আর আপনার কাস্টমারদের দেখানোর এত সময় নাই, এটা অনেক হাই টেকনোলজি, এটা বললে তো হবে না, হবে? কারণ আমরা পাওয়ার মিস্টারের সাথে কিন্তু কম্পেয়ার করে দেখাইছি, পাওয়ার মিস্টারের থেকে এটার অ্যাম্পিয়ার প্রত্যেকটা প্রায় পয়েন্টে পয়েন্টে 1-2 অ্যাম্পিয়ার বেশি দিছে, কখনো কম দেয় না, বা হয়তো সমান দিছে। হ্যাঁ, তো এইটা আপনার পাওয়ার মিস্টারের থেকে তো আমাদের অনেকের কোম্পানির MPPT অনেক হাই কোয়ালিটি বড় না, তাই না? তো পাওয়ার মিস্টার অনেক বড় গ্লোবাল কোম্পানি, এসআরনি অনেক বড় গ্লোবাল কোম্পানি, তো ওদের এমপিপিটির থেকে তো আমি আমার MPPT বা আপনি আপনার MPPT বড় দাবি করতে পারবেন না। তো এই কারণে কাস্টমারদের নিশ্চয়তার জন্য আপনার যতটুকু ফাংশনালিটিজ আছে, আমার যতটুকু আছে, আমরা মুখে বললে তাহলে এটা হচ্ছে, আমার মনে হয় সবাই বিষয়টা ক্লিয়ার হবে, জনগণের কাছে গ্রহণযোগ্যতা পাবে। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।